ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার আলুর জমিতে আসলাম, আমি প্রস্তুতের সময় কি কি ব্যবহার করছিলেন শতাংশে বলতে পারবেন? পেঁয়াজেও কি থুপড়া লাগে?
হ্যাঁ, পেঁয়াজ লাগে, পাতাটা গোছায় আসে।
গোছায় আছে। কোন জাতের পেঁয়াজ লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এটি লাগাচ্ছি লাল তীর।
পেঁয়াজের জমি প্রস্তুতের সময় কি কি সার ব্যবহার করছিলেন? এখন আলুর বাজার কত করে?
এখন আলু বাজার ষোলো সতেরোশো।
ষোলো সতেরোশো। আপনি আলু কতদিন পরে উঠানো যায়? আপনি পেঁয়াজ লাগাইছেন, আলু লাগাইছেন, এখন যে বাজার দরটা আছে আলু পেঁয়াজের, তো এখন যদি আপনার এই বাজার দরটা যদি আপনি যখন আলু পেঁয়াজ উঠাইবেন তখন যদি পান, তাহলে তো আপনি লসের সম্মুখীন হবেন।
হ্যাঁ, আমি
তখন যদি আপনি লসের সম্মুখীন হন তাহলে আপনি কিরকম ক্ষতিগ্রস্ত মুখে পড়বেন আর কি? আসসালামু আলাইকুম, vlogbdalr এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হবে আমাদের ফেলা কাকাকে নিয়ে। তো সে তার জমিতে আলু এবং পেঁয়াজ লাগিয়েছে, তো তার পেঁয়াজের জমি এবং আলুর জমি আমরা দেখতে যাব এবং সে ওইখানে আপনার কত টাকা খরচ করছে বা কি কি সার ব্যবহার করছে, কীটনাশক ব্যবহার করছে, এ টু জেড বিস্তারিত বিষয় আমরা তার কাছ থেকে শুনে নিব। চলুন আমরা তার জমিতে যাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার আলুর জমিতে আসলাম, এখানে কি করতেছেন এখন?
এনে যে কটা গাছ শাক হয়েছে তাই ফেলাই দিয়েছি।
ফালাই দিতেছেন না? এটা কি শাক বলে আমাদের এলাকায়?
আমাদের এলাকায় এটা বাইটা শাক বলে।
বাইতে শাক বলে না? এগুলো তো খাওয়া যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যায়।
পেঁয়াজ লাগাইছেন।
হ্যাঁ, সাইডে পিস লাগাইছি।
এখানে আপনার টোটাল জায়গা আছে কতখানি?
টোটাল বিশ শতাংশ জায়গা আছে আর কি।
বিশ শতাংশ জায়গা আছে। আলু লাগাইছেন কতখানি?
আলু মোটামুটি দশ শতাংশ হবো, আর দশ শতাংশ পিস।
দশ শতাংশ পেঁয়াজ লাগাইছেন দশ শতাংশ, আলু লাগাইছেন দশ শতাংশ, এলো বিশ শতাংশ।
দশ শতাংশ।
আপনার কিরকম দেখতেছেন ফলন, কি কিরকম দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, আগের সাইড বর্তমানে তো ভালো আছে। এই বৃষ্টি দেওয়ার পরে একটু দাম চেহারা ঘুরছে।
বুঝছেন না? আলুর জমিতে আপনার কি কি পরিচর্যা করতে হয় যদি একটু বলতেন?
পরিশ্রমের ভিতরে আপনার ক্ষেতের এই বুঝে, এই উর্বরতা বুঝে আপনার সবকিছু করতে হয়।
উর্বরতা বুঝে। জমি প্রস্তুতের সময় কি কি ব্যবহার করছিলেন শতাংশে বলতে পারবেন?
ওই সময় আপনি টিএসপি পটাশ ইউরিয়া ব্যবহার করছিলাম।
মানে শতাংশে কতখানি কি পরিমাণ দিতে হয়?
এক শতাংশে মোটামুটি সাত কেজি আট কেজি করে দিতে হয়।
সাত কেজি আট কেজি করে এরকম। মানে আলুর জমিতে তো একটু সার বেশি লাগে,
হ্যাঁ, বেশি লাগে আমার এলাকায় তাই দেয় আর কি।
তাই না?
হ্যাঁ, না না, জৈব সার ব্যবহার করিনি।
জৈব সার ব্যবহার করছিলেন? কোন জাতের আলু লাগাইছেন এখানে?
আমি এইটা লাগাইছিল এই এলকা, দেখছিলাম থুপড়ে আসলো, হালকা গুড়ে পোক আসলো, এটি এখন নাই, সেরে গেছে।
হ্যাঁ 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 সেরে গেছে। কি কীটনাশক দেওয়ার পরে তো না?
হ্যাঁ, কৃষ্ণ শাক দেওয়া হয়ে আছে।
কি কি কীটনাশক দিছিলেন এগুলোর জন্য?
এখন অতটা আমি তো বলতে পারি না, দোকানে যা চাইছি তারা আমাদের দিছে।
মানে আপনি নিকটস্থ কীটনাশকের দোকানে যে হারে বলছেন যে আমার আলুর জমিতে মানে যা সমস্যা ছিল খুবটা লাগছিল, আর হচ্ছে কিছু ঘোড়া পোকের দশ শতাংশ আলু থেকে কি পরিমাণ আলু উঠানো যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড়া পোক লাগছে। এলকা দশ শতাংশ যদি আল্লাহ দেয় তাহলে হয়তো বিশ মনে হতে পারে, পঁচিশ মনে হতে পারে, আবার কম হইলে পনেরো মনে হতে পারে।
হইতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, সাইডে দেখে আবার পেঁয়াজ লাগাইছে।
হ্যাঁ, সাইডে আমার একটু পিজও আছে।
আপনার পেঁয়াজ তো দেখে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তো এই যে আপনার পেঁয়াজে কি কোনো রোগের কোনো আশঙ্কা দেখছেন নাকি?
হ্যাঁ, রোগের কোনো আখড়ার ভিতরে ছিল, এখন নাই আর কি।
মানে কি ছিল?
থুপড়া, থুপড়া ছিল।
থুপড়া ছিল। মানে পেঁয়াজেও কি থুপড়া লাগে?
হ্যাঁ, পেঁয়াজ থুপড়া লাগে, পাতাটা গোছায় আসে।
গোছায় আসে। কোন জাতের পেঁয়াজ লাগাইছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা লাগাচ্ছি লাল তীর, কিং, কিং বলে।
লালতীর কিং বলে না? তো এখানে আপনি পেঁয়াজের জমি প্রস্তুতের সময় কি কি সার ব্যবহার করছিলেন?
আমি ইউরিয়া সার, টিএসপি সার আর পটাশ সার ব্যবহার করছিলাম।
এগুলো ব্যবহার করছিলেন। কিছু পেঁয়াজ গাছ দেখতেছে আপনার লাল হয়ে গোল হয়ে মানে ছোট হয়ে রয়েছে, ওইটা হইতেছে থুপড়া না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওটাই থুপড়ে।
তো ওইখানে আপনি কি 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 কীটনাশক ব্যবহার করার পর আপনি থুপড়া গুলা ছাড়ছে?
হ্যাঁ, থুপড়া। ওটা আমি যে দোকানে যাওয়ার বলে বলার পরে তারা আমার ওষুধ দিছে, ওষুধ দেওয়ার পরে এটা ছেড়ে আর নাম বলতে বলতে হচ্ছে
বুঝতে পারছি, মানে আপনার নাম বলতে তাহলে বলতে পারতেছেন না। দশ শতাংশ পেঁয়াজ আপনার কিরকম টাকা খরচ গেছে?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা খরচ গেছে। আপনি কি পেঁয়াজ কি বাড়ির না কিনা কিনা?
না, আমার এগুলি কিনা
আপনার পেঁয়াজ কয় মণ পেঁয়াজ লাগছে দশ শতাংশতে?
তিন মন,
তিন মণ। তো তিন মণে তাহলে দশ হাজার টাকা মণ কিনছেন নাকি পেঁয়াজ?
এগারো হাজার টাকা, দশ হাজার টাকা মন আছে কিনা।
আছে না? আর এই যে লেবার টেবার খরচ দিয়ে আপনার জমি কি আপনার নিজের কিনা অগ্গর করা কিনা?
লেবার টাকা দিয়ে টোটাল আমার চল্লিশ টাকা খরচ হয়েছে। না, আমার অগ্রহর কিনা, অগ্রহর কিনা।
আপনার কি মনে হইতেছে এখন যে পেঁয়াজের দাম, এখন পেঁয়াজের বাজার কত করে?
এখন পেঁয়াজের বাজার আজকে দেড়শো টাকা,
তেইশশো টাকা। আপনার কি মনে হইতেছে যে আপনি তো পেঁয়াজ উঠাইবেন আরো মিনিমাম এক মাস দেরি হবে, তো এক মাস পরে তো পেঁয়াজের দাম আরো কমতে পারে বা দুই হাজার টাকার বাজারও পাইতে পারে।
এক মাস দেরি হবে।
তো আপনি কিরকম মানে পেঁয়াজের বাজার পাইলে বাদে আপনি লাভের লাভের আশঙ্কা পাইতেছেন আর কি?
হ্যাঁ, আমি এই বাজারে যদি আমি চার হাজার টাকা পাই তাহলে আমার কাছে টাকা লাভ হবে।
হুম হুম
আর যদি আমি দুই হাজার পয়সা বেশি আমার লস হচ্ছে।
যে যেমন আলু লাগাইছেন এখানে, আপনার আলুতে আপনার কিরকম খরচ গেছে?
আমার আলুতে পনেরো হাজার টাকা খরচ গেছে, পনেরো হাজার টাকা।
খরচ গেছে পনেরো হাজার টাকা। এখানে আপনার আলু কত মণ হইতে পারে
এখানে আলু আলু দেয় হয়তো দশ হাজার বিশ মন,
দশ শতাংশ থেকে? বিশ বিশ মণ পঁচিশ মণ এরকম হবে।
না হয়তো হবে না, বিশ মন হবে আর কি।
বিশ মণ। বিশ মণ আপনার এখন আলুর বাজার কত করে?
এখন আলু বাজার ষোলো সতেরোশো,
ষোলো সতেরোশো। আপনি আলু কতদিন পরে উঠানো যায়?
এটা সত্তর জন টান যায়।
সত্তর দিনে উঠানো যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচচল্লিশ দিন হচ্ছে।
কতদিন হয়েছে? পাঁচচল্লিশ দিন হয়েছে। এখানে আপনি পেঁয়াজ লাগাইছেন, আলু লাগাইছেন, এখন যে বাজার দরটা আছে আলু পেঁয়াজের, তো এখন যদি আপনার এই বাজার দরটা যদি আপনি যখন আলু পেঁয়াজ উঠাইবেন তখন যদি পান তাহলে তো আপনি লসের সম্মুখীন হবেন।
হ্যাঁ, আমি অসংখ্য হবো।
তখন যদি আপনি লসের সম্মুখীন হন তাহলে আপনি কিরকম ক্ষতিগ্রস্ত মুখে পড়বেন আর কি?
আমি কৃষিকাজ করার সময় মনে করলাম যে আমি তো এই টাকাটা তো
মানে কৃষিকাজ যারা করে তাদের কাছে সবসময় টাকা থাকে না।
সময় টাকা থাকে না, থাকে না, তখন আমি কিছু টাকা আবার নিজে ছিল, আমি কিছু টাকা আবার ধার আত্মীয় স্বজন চাই না, সেটা করছি বলছি, তারপরে বলছি যে আমি হয়তো বেশি টাকা দিব, বেশি টাকা দিব।
হ্যাঁ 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 আত্মীয় স্বজনের কাছ থেকে ধার করছেন আর কি। হ্যাঁ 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 মানে আলু পেঁয়াজ বেচে তাদেরকে হ্যাঁ
দেওয়ার পরে এখন যে দাম আছে তাতে এইভাবে যদি দিতে যাই তাতে আমার কাছে থাকে না।
হুম হুম। মানে আপনি বলতে চাইতেছেন যদি আপনি এখান থেকে আলু পেঁয়াজ উঠায় যদি লসের সম্মুখীন হন এবং আপনি যা উঠাবেন যদি তাদের মানে ঋণই ছাড়তে হয় তাহলে তার কোনো কিছু থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় দেওয়া লাগে না, না না, আমার কাছে থাকে না।
হ্যাঁ, পরবর্তীতে আপনি আহ
পরবর্তীতে আমি এই যদি এইভাবে লস লস করে থাই করে থাই তাহলে আমি এটা করবো না, এ কাজ করবো না, বিকল্প কাজ থাকলে এটা দেখতে পারি না।
মানে আস্তে আস্তে এই কাজ বাদ দিয়ে দিলেন আর কি, মানে বিকল্প কোনো কাজ থাকলে ওটা ওটা দেখতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা কৃষক ফেলা কাকার কাছ থেকে এ টু জেড বিস্তারিত বিষয় জেনে নিলাম এবং যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাদের কথা বলার মাঝে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং যদি কোনো কিছু জানারও থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।